বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তেজ সুধাকে বলে, আজকের ওয়েদার ভীষণ ভালো, এমন ওয়েদারে গার্লফ্রেন্ডদের নিয়ে লং ড্রাইভে যেতে ভীষণ ভালো লাগবে। সুধা মনে মনে বলে, একটা মেয়ের বাবা হয়ে গেল তবু ওনার গার্লফ্রেন্ডদের নিয়ে লং ড্রাইভে যেতে ইচ্ছে করছে, শখ কত। এই বলে সুধা মুখ বেঁকিয়ে নেয়। তেজ সুধা গাড়িতে যাচ্ছে, কেউ কারোর সাথে কথা বলছে না, মাঝে মাঝে আর চোখে একে অপরকে দেখছে। এদিকে দেখানো হয় প্রীতম আজ মুম্বাই ফিরে যাচ্ছে। সৌমি প্রীতমকে বলে, মামু আমি ভেবেছিলাম সবটা ঠিক হয়ে যাবে, তুমি তোমার ভালোবাসাকে পাবে, কিন্তু বুঝতে পারিনি সবটা এমন হয়ে যাবে। প্রীতম বলে, তুই আমাকে খুব ভালোবাসিস তো, তাই আমাকে নিয়ে এত চিন্তা করিস। কোনো চিন্তা করিস না, আমার কিচ্ছু হবে না, আমি ঠিক থাকতে পারবো। সৌমি বলে, কিন্তু রুক্মিণী যেটা করলো সেটা একদমই ঠিক করলো না। তুমি রুক্মিণীকে যতটা সম্মান দিতে পারবে, ওই তেজ বসুমল্লিক কি রুক্মিণীকে ততটা সম্মান দিতে পারবে? দেখো মামু, একদিন রুক্মিণী ঠিকই তোমার জীবনে ফিরে আসবে। প্রীতম বলে, ভগবান যদি চান আমরা আবারও এক হব। আমি তো আমার ভালোবাসার রুক্মিণীকে অনেক আগেই হারিয়েছি। সুধাময়ী আমার জীবনে রুক্মিণীর নাম নিয়ে আবারও এসেছিল। এই পাঁচ বছরে আমি ওদেরকে আগলে রেখেছিলাম, নিজের জীবনকে অন্যরকমভাবে শুরু করেছি, আর এখন সুধাময়ী তার আপনজনের কাছে গেছে। সবাই তো সেটাই চায় বল, দিন শেষে সবাই নিজের মানুষের কাছে ফিরতে চায়। তেজ সুধা ওরা সবাই ভালো থাকুক, তুই আমাকে নিয়ে ভাবিস না, আমি ঠিক থাকতে পারবো। প্রীতম সৌমিকে বাই জানিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে তেজ সুধা সেই নার্সিংহোমে আসে। নার্সিংহোমে আসার পরেই জানতে পারে এক বছর ধরে নার্সিংহোম বন্ধ। সুধা বলে, কি, এক বছর ধরে নার্সিংহোম বন্ধ? তখনই সেখানে আশুতোষ আর সমুদ্র আসে। আশুতোষ বলে, এই কথাটা বলবো বলেই তখন ডাকছিলাম, কিন্তু তোমরা তো আমাদের কোনো কথাই শুনলে না। তেজ বলে, সার্থক আর ইমন দেখে শুনে এই নার্সিংহোম ঠিক করেছে। আশুতোষ বলে, হ্যাঁ, ওদের মুখে যখন প্রথমে এই নার্সিংহোমের নাম শুনেছিলাম খুব চেনা চেনা মনে হয়েছিল, তারপরে খোঁজ নিয়ে জানতে পারলাম এইটাই সেই নার্সিংহোম যেটা অবৈধ কার্যক্রমের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তেজ বলেই সেই নারী শিশু পাচার হয়েছিল এই নার্সিংহোম থেকে। সার্থক আর ইমন খুব ভেবেচিন্তেই প্ল্যান করেছে। সুধা বলে, কিন্তু আমরা নার্সিংহোমের ভেতরে যাব কি করে? যে করেই হোক আমাদের রেকর্ড রুমে যেতেই হবে, তবে আমরা হাতে প্রমাণ পাবো। আশুতোষ বলে, ইম্পসিবল, সেটা কখনোই সম্ভব নয়। এখন যদি নার্সিংহোমের ভেতরে যেতে চাও কোর্টের অর্ডার আনতে হবে, সেটা যেমন সময়ের ব্যাপার ঠিক তেমনি লোক জানাজানি হবে। সুধা বলে, না না, কাউকে জানাতে দিলে চলবে না, আমাদের যে করেই হোক নার্সিংহোমের ভেতরে যেতেই হবে।
আমার মাথায় একটা প্ল্যান এসেছে। সুধা তার প্ল্যানের কথা সবাইকে বলে। আশুতোষ বলে, অসম্ভব, আমি একজন আইনের লোক হয়ে কিছুতেই বেআইনি কাজ করতে পারবো না, তোমাদের যা করার হয় করো, আমি চললাম। এই বলে আশুতোষ ওখান থেকে চলে যায়। তেজ বলে, এই জন্যই দিদি ওকে পছন্দ করে না, রেগে রেগে থাকে। সুধা বলে, উনি একজন সৎ অফিসার, সেজন্যই উনি ওনার ডিউটির কথা বলেছেন, এতে রাগ করার তো কিচ্ছু নেই। আর তাছাড়াও উনি তো আমাদের বাধা দেননি, আমাদেরকে তো আমাদের কাজ করতে বলেছেন, উনি নিজে কাজটি করতে চাননি, ব্যাস। তেজ বলে, হয়েছে হয়েছে, এবার চলুন। এরপরেই তেজ আর সুধা ওখান থেকে চলে যায়। অন্যদিকে কাতলা সার্থককে ফোন করে জানায়, স্যার তেজেরা নার্সিংহোমে এসেছে। সার্থক বলে, আমি জানতাম ওরা খোঁজখবর নিতে নার্সিংহোমে যাবে, ওদেরকে সব সময় চোখে চোখে রাখো। কাতলা বলে, ওকে স্যার ঠিক আছে। এরপরে কাতলা তাকিয়ে দেখে তেজ সুধা নেই। কাতলা সার্থককে আবারও সেই কথা জানায়। সার্থক বলে, হোয়াট, যে করে হোক ওদেরকে খুঁজে বের করো। এদিকে তেজ সুধা পুলিশ সেজে আসে। তেজ সুধাকে বলে, একেবারে পাক্কা অভিনেত্রী। এই বলে সুধাকে ঠ্যাস মেরে কথা শোনায়। তেজ এসে সিকিউরিটি গার্ডকে বলে, নার্সিংহোম খোল। সিকিউরিটি গার্ড বলে, স্যার নার্সিংহোম বন্ধ আছে, খোলা যাবে না। তেজ তখন লাঠি তুলে বলে, দেবো একটা, পুলিশকে ডিউটি শেখাচ্ছিস, খোল বলছি, জানিস ইনিকে, পাশে ম্যাডাম দাঁড়িয়ে আছেন, একবার যদি কমপ্লেন করে না তোর চাকরি গেল। সিকিউরিটি গার্ড তখন ভীষণ ভয় পেয়ে যায়। তিনি গিয়ে নার্সিংহোমের দরজা খুলে দেন। এদিকে তেজ সুধাকে বলে, আপনার জন্য যে আমাকে আর কত কি করতে হবে ভগবান জানে। সুধা বলে, চলুন তো। এরপরেই তেজ আর সুধা নার্সিংহোমের ভেতরে যায়। এদিকে কাতলা এসে সিকিউরিটি গার্ডকে বলে, আচ্ছা এখানে যে দুজন দাঁড়িয়েছিল ওরা কোথায় গেল? সিকিউরিটি গার্ড জানায়, ওনারা তো চলে গেছে। কাতলা মনে মনে ভাবে, ঠিক আছে, তার মানে তেজ আর সুধা এখান থেকে চলে গেছে, যাক ওরা নার্সিংহোমে যায়নি। এরপরে কাতলা দেখে নার্সিংহোমের দরজা খোলা। কাতলা বলে, আচ্ছা এই নার্সিংহোমের দরজা খোলা কেন? সিকিউরিটি গার্ড জানায়, ভেতরে পুলিশ তদন্ত করছে। কথাটা শুনেই কাতলার মনে খটকা লাগে, সে ওখানেই দাঁড়িয়ে যায়। অন্যদিকে দেখানো হয় রেকর্ড রুম থেকে একটি ফাইল হাতে বেরিয়ে আসে তেজ সুধা। তেজ সিকিউরিটি গার্ডকে বলে, আর একটু হলেই তোমার চাকরিটা আজ যেত বুঝলে। এই বলে তেজ ওখান থেকে চলে আসে। দুজনেই জামা কাপড় চেঞ্জ করে আবারও বেরিয়ে আসতেই কাতলা সব কিছুই বুঝতে পারে। কাতলা বোঝে যায় তার মানে তেজ আর সুধাই পুলিশ সেজে নার্সিংহোমের ভেতরে গিয়েছিল। এদিকে ইমন সার্থককে মারছে, অর্থাৎ মারার নাটক করছে, সবটাই পুলককে ভয় দেখানোর জন্য। ইমন পুলককে এইটা বোঝাচ্ছে, সে যদি মুখ খোলে, সে যদি ভুল করে এবং ইমনদের কথা না শুনে তবে তাকেও এইভাবেই মারা হবে। আর এই সব কিছু দেখে পুলক ভীষণ ভয় পেয়ে যায়। তখনই সার্থকের মোবাইলে কল আসে। কাতলা জানায় সুধারা ফাইল নিয়ে চলে গেছে। সার্থক কাতলাকে বলে, তুমি দেখো ওরা যেন প্রমাণ হাতে বেরিয়ে আসতে না পারে, যে করেই হোক ওদের কাছ থেকে প্রমাণ কেড়ে নাও, প্রয়োজন পড়লে ওদেরকে মেরে ফেলো। কাতলা বলে, ঠিক আছে স্যার, আপনি যেমনটা বললেন তেমনই হবে। এদিকে ইমন পুলককে খেতে দিয়ে ওখান থেকে চলে যায়। পুলক খেতে পারছে না, কাঁদছে। জ্যোৎস্না দিয়ে এসে পুলককে আদর করে খাইয়ে দেয়, আর তাতেও ইমনের প্রবলেম হয়। ইমন বলে, তুমি আমার ছেলেকে মারতে এসেছো জ্যোৎস্না?
তখনই সেখানে মেজিকা আসে। মেজিকা এসে জ্যোৎস্নাদির ওপরে চিৎকার চেঁচামেচি করতে থাকে, তাকে এই বাড়ি থেকে মানসিক হসপিটালে দেওয়ার কথা বলে। ঠাম্মি বলে, নিমন যা বলেছে বলেছ, আর একবারও আমার জ্যোৎস্না দিদিভাইকে নিয়ে একটাও কথা বলবে না। মেজিকা বলে, মা তুমি চিৎকার করলেই তো আর সত্যিটা মিথ্যে হয়ে যাবে না, ইমন যেটা বলেছে সেটাই ঠিক। এমন মানসিক ভারসাম্যহীন মেয়েকে এই বাড়িতে রাখা উচিত নয়। ইমনও বলে, আমার ছেলে এই বাড়িতে নিরাপদ নয় এই এই মেয়েটার জন্য। এই বলে জ্যোৎস্নাদিকে টার্গেট করে। নার্সকে ডাকলেই জ্যোৎস্নাদিকে নার্স ধরে নিয়ে যায়। জ্যোৎস্নাদি বলে, আমাকে একবার পুলকের কাছে যেতে দাও না, একবার আমি পুলকে দেখব শুধু। কিন্তু না, ইমন বলে, আমার মাথার কোথাও কি ইডিয়েট লেখা আছে? তোমার মনে হয় যে আমি আমার সন্তানের কাছে তোমার মতন একজন পাগলকে যেতে দেব? নার্স জ্যোৎস্নাদিকে তার ঘরে নিয়ে গিয়ে আটকে রাখে। ইমন তরিকে বলে, তরি তুমি আমার সাথে এসো। তরি বলে, না আমি তোমার সাথে যাব না, তুমি পচা আন্টি, দুষ্ট আন্টি। এই বলে তরি ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে দেখানো হয় তেজ সুধা দাঁড়িয়ে আছে। তখনই সমুদ্র এসে বলে, দাদাভাই তোরা এখানে দাঁড়িয়ে থাক, আমি গাড়ি আনছি। এ বলে সমুদ্র গাড়ি আনতে যায়। অন্যদিকে কাতলা তার দলবল সেট করে রেখেছে, সবাই মিলে গাড়িতে বসে আছে। আর একজনকে একটা কাগজ হাতে তেজ সুধার কাছে পাঠিয়ে দিয়েছে। সেই লোকটি এসে তেজকে বলে, দাদা ও দাদা এই ঠিকানাটা বলে দিন না। তেজ তখন তাকে ঠিকানা দেখিয়ে দেয়। সে বুঝতে পারে না। তেজ একটুখানি সামনে এগিয়ে এসে তাকে ঠিকানা বলে। অন্যদিকে সুধাকে গুন্ডারা কিডন্যাপ করে গাড়ি করে তুলে নিয়ে যায়। সার্থক ইমনকে বলে, একটা খুব ভালো খবর আছে, সুধা এখন আমার হাতের মুঠোয়। ইমন তো মহা খুশি। এদিকে তেজ যখন পিছনে ফিরে দেখে সুধা নেই, তার মাথায় হাত পড়ে যায়। রুক্মিণী কোথায় গেল? সে বারবার করে রুক্মিণী রুক্মিণী বলে ডাকতে থাকে। তখনই সেখানে আসে সমুদ্র। সমুদ্র এসে বলে, দাদাভাই কি হয়েছে? তেজ বলে, রুক্মিণী এখানেই ছিলেন, জানি না কোথায় গেলেন। এরপরে তেজ পুরো ঘটনা আবার পুনরায় ভাবতে থাকে এবং তেজের মনে খটকা লাগে। তেজ ভাবে তার মানে এই সব কিছু প্ল্যান ছিল, নিশ্চয়ই রুক্মিণীর খুব বিপদ হয়েছে। এদিকে দেখানো হয় সুধাকে গাড়িতে গুন্ডারা মুখ বেঁধে রেখেছে আর দুজন দুপাশ থেকে সুধার হাত ধরতে চেষ্টা করছে, তার কাছ থেকে ফাইল নিতে চাইছে। আগামী পর্বে দেখানো হবে সুধাকে গাড়ি থেকে নামানো হয় আর সুধার মুখের বাঁধনও খুলে দেওয়া হয়েছে। সুধার হাত থেকে ফাইল কেড়ে নিতেই সেই ফাইল পড়ে যায়। সুধাকে গুন্ডারা আবারও গাড়িতে তুলতে চাইলেই তখনই সেখানে চলে আসে তেজ। গুন্ডাদের সাথে তেজের মারপিট হয়। তেজ গুন্ডাদের মেরে সুধাকে উদ্ধার করে। তো বন্ধুরা, অবশেষে নার্সিংহোমের রেকর্ড ফাইল পেল তেজ সুধা, যেখানে স্পষ্ট লেখা আছে ইমন সার্থকের ডেট অনুযায়ী ওই ডেটে কোনো সন্তানের জন্ম হয়নি। কোনো সন্তানের জন্ম হওয়া তো দূরের কথা, কোনো গর্ভবতী মহিলা ভর্তিই হয়নি। তো বুঝতেই পারছো, এইবার তেজ সুধার পর্দা ফাঁস করতে অলরেডি একটা প্রমাণ হাতে পেল তেজ সুধা। নার্সিং হোমের মিশন সাকসেসফুল হলো। কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।